ওয়া বারাকাতুহু। প্রতিটা মুসলমান ভাই ও বোনের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক, এই প্রার্থনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা বিভিন্ন ইসলামিক ইতিহাস এবং হাদিস ও কোরআনের প্রতি। তাই আমরা ইসলাম ধর্মের লোক, সবার জন্য ইসলাম প্রযোজ্য। ইসলামই আমাদের ধ্যান জ্ঞান, ইসলামই আমাদের চিন্তা চেতনা এবং ইসলাম আমাদের সব সময় ইসলাম নিয়েই ভাবা উচিত। কারণ দেখেন, দুনিয়াবি চিন্তা যতই করেন, দুনিয়াবি চিন্তা আপনার কোনো কাজে আসবে না। যেমন সকালে সূর্য উদিত হয়েছিল, দিন শেষে রাত সন্ধ্যায় যখন সূর্য ডুবলো, ঠিক তেমনি আমাদের জীবনের বেলাও একদিন ডুবে যাবে। যেই দিন জীবনের বেলা ডুবে যাবে, ওই দিন আপনি বুঝবেন যে দুনিয়াতে আপনার কি করা উচিত ছিল, কিন্তু হাজার চেষ্টা করেও আপনি তা আর ফিরাতে পারবেন না, কারণ সেই সুযোগ আপনাকে আর আল্লাহ দেবেন না। তাই সময় থাকতে আমাদের সময়কে আঁকড়ে ধরতে হবে এবং সময়ের সৎ ব্যবহার করতে হবে। সময় পেরিয়ে গেলে আর কখনোই সম্ভব হবে না। আপনার বয়স যেমন বৃদ্ধি পাচ্ছে, বয়স, আপনার আয়ু কিন্তু কমে যাচ্ছে।
কারণ আপনার বয়স যত বৃদ্ধি পাচ্ছে, আপনার আয়ুকাল তত কমে যাচ্ছে। কিন্তু আপনার এর মধ্যেই ধ্যান ধারণা, চিন্তা চেতনা থাকতে হবে। আপনার পরকাল, আদিবাস, আসল বাড়ি, সেখানকার জন্য অবশ্যই আপনার চিন্তা চেতনা থাকতে হবে। নইলে পরকালে ঘোর বিপদ, অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকবে। ওই দিন আপনার কিঞ্চিত পরিমাণ আপনাকে কেউ উদ্ধার করার ক্ষমতা রাখে না এবং কিঞ্চিত পরিমাণে আপনাকে কেউ উদ্ধার করতে পারবে না। সেই দিনের অপেক্ষায় আপনার জীবনের সাথে দুনিয়ার বেলা মিলান। সারা দিন শেষে বেলা যেমন ডুবে গেল, সূর্য যখন ডুবে গেল, সূর্য সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়েছিল, এখন কিন্তু আপনার পশ্চিম আকাশে চলে গেল। আমরা এখন অন্ধকারাচ্ছন্ন। এই রকমই আপনার আমার জীবনের বেলা একদিন ডুবে যাবে। যেদিন আমাদের জীবনের বেলা ডুবে যাবে, ওই দিন আমাদের কি হবে, ওই দিনের চিন্তাটাই আমাদের আসল চিন্তা করা উচিত। আপনাকে যখনই কবরস্থ করা হবে, তখনই আপনার সমস্ত দুনিয়াবি, সমস্ত ধ্যান ধারণা, সমস্ত চিন্তা চেতনা এবং সমস্ত বাহাদুরি, সমস্ত কিছু শেষ হয়ে যাবে। আপনার ওই দিন কাজে আসবে। দুনিয়াতে আপনি যদি নেক আমল করে যান, এই নেক আমলগুলি আপনার সেই দিনে কাজে আসবে। নেক আমল ছাড়া আপনাকে কেউ উদ্ধার করতে পারবে না। কবরস্থ হওয়ার পরেই আপনাকে যে সওয়াল জবাব করা হবে, এটা জেনে রাখবেন, কারণ এটা সারা জীবন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে আজ পর্যন্ত প্রতিটা লোক জানে আসে। কিন্তু বর্তমান জামানায় এসে মানুষ অনেক আলেম এর মধ্যেও আবার ফেরকার সৃষ্টি করে। কারণ আল্লাহ বলেছে, আমার রাসূলের যুগের, আমার রাসূলের উম্মত যারা ছিল, আমার বান্দা যারা ছিল, তাদের মর্যাদা আমার কাছে সর্বোচ্চ মর্যাদা, তাদের মর্যাদা আমার কাছে অনেক বেশি। এবং যতই সময় গড়াতে থাকবে, যতই সময় যেতে থাকবে, ততই এই সমস্ত বান্দার মর্যাদা আমার কাছে কমতে থাকবে। এবং এমন একটা জামানা আসবে, তখনকার বান্দাদের আমার কাছে সম্মান খুব কম থাকবে।
তাই আমরা যে জামানায় পড়ে আছি, আমরা যে জামানায় আছি, এ জামানায় আল্লাহর কাছে সম্মান খুবই কম, আমাদের খুবই নগণ্য, এবং সম্মান যে আমাদের নাই আমরা এই কথার স্বীকার করি না, এই কথার দিকে আমরা যাই না। আমরা বিভিন্ন ফেরকায় বিভক্ত করে থাকি। আমাদের কবরস্থ করার পর আমাদের যে সওয়াল জবাব, এটা কিন্তু নিশ্চিত। এটা যদি কেউ আপনাকে বলে যে সওয়াল জবাব হবে না, এখন বাংলাদেশে অনেক আলেম অনেক কথারই ফেরকা সৃষ্টি করতেছে, তাই কোনো দিকে কান দেবেন না। কারণ যেটা সঠিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন তার জীবদ্দশায়, এবং উনি যে কথাগুলো বলে গেছে এই কথাগুলো হাদিস আকারে রয়ে গেছে, কিন্তু এই হাদিসগুলো হয়তো এখন এসে অনেকেই অনেক হাদিসের মধ্যে ভ্রান্তি ঢুকোচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষেই এখন অনেক হাদিস জাল হাদিস, এটাও বাস্তবতা। কারণ আমরা সারা জীবন শুনে আসছি, পড়ে আসছি, এবং আমরা যে লেখাপড়া করছি তাতে আমরা 76টা হাদিসের ওপর গুরুত্ব দিয়ে আসছি। এই 6টা হাদিসকে সত্য হাদিস বলা হয়। তার মধ্যে সর্বশীর্ষে হলো বুখারী, তারপরে মুসলিম। তো তাই এখন এই হাদিস ছাড়াও বাজারে অসংখ্য হাদিসের কিতাব বিক্রি হয়, আর এই সমস্ত হাদিসের মধ্যে জাল হাদিসগুলো মানুষকে বোঝানো হয়, এবং জাল হাদিসগুলোই ওপরে রাখার জন্য এখন বর্তমান অনেক আলেম সমাজ তারা জাল হাদিসগুলোকে প্রাধান্য দিয়ে তারা উপরে রাখার চেষ্টা করে। কারণ আপনাকে যে কবরস্থ করার পর আপনাকে সওয়াল জবাব করা হবে, এটা চিরন্তন সত্য। এই জিনিসটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আপনাকে প্রশ্ন করা হবে, মা রব্বকা, মা দিনুকা, মা নাবিউকা। সর্বপ্রথম প্রশ্ন, মা রব্বকা, তোমার রবকে, মা দিনুকা, তোমার ধর্ম কি, মা নাবিউকা, তোমার নবী কে। এই প্রশ্নগুলো করা হবে। কারণ আপনি যে একজন মুসলমান, আপনি দুনিয়াতে অনেক দাবি করে গেছেন, আপনার ইমান বেশি, আপনার এলেম বেশি, আপনার এবাদত বেশি, কিন্তু প্রকৃতপক্ষে আপনার মধ্যে কি আছে এটা আল্লাহ পরীক্ষা করবে। এবং আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাচ্ছে পরীক্ষার জন্যই। আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে আপনাকে পরীক্ষার জন্য দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছেন। যে পরীক্ষা আপনার রেজাল্ট পাবেন পরকালে, আপনার পরীক্ষার ফল প্রকাশ হবে হলে হাসরের মাঠে, আর এখান থেকে আপনাকে পরীক্ষা দিয়ে যেতে হবে। এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনার সেই দিন আপনার ভাগ্য খুলে যাবে, এবং যদি আপনি সফল কাম না হন, পরীক্ষায় পাশ না করেন দুনিয়াতে, তাহলে সেই দিন আপনার ভাগ্য হবে অন্ধকারাচ্ছন্ন, কারণ আপনাকে জাহান্নামে দেবে। আল্লাহ বহুবার বলেছে কথাটা কোরআনে। তাই আপনাকে যখন প্রশ্ন করবে যে মা রব্বকা, তোমার রবকে, আপনার মধ্যে যদি ঈমান না থাকে, যদি আপনি পুণ্য করে না যান, আপনি যদি সেই জোগাড় করে না যান, তাহলে আপনি বলতে পারবেন না। কেন বলতে পারবেন না? আপনার মুখে আসবে না যে আমার রব আল্লাহ, আমার সৃষ্টিকর্তা একজন, এই কথাটা আপনার মুখে আসবে না। তাই আপনি অবশ্যই জেনে রাখবেন যে এই কথাটা আপনাকে প্রশ্ন করাই হবে। তারপরে মা দিনুকা, তোমার ধর্ম কি? যখন মুনকার নেকির কথাটা প্রশ্ন করবে আপনাকে, আপনি দুনিয়াতে ইসলাম দাবি করে গেলেন যে আমি ইসলাম ধর্মের লোক, আমি মুসলমান মানুষ, কিন্তু আপনি মানলেন না, ওই দিন আপনি কি করে বলবেন যে আমার ধর্ম ইসলাম? আপনার ধর্ম ইসলাম ছিল সঠিক, কিন্তু আপনি কি ইসলাম মেনেছেন? ইসলামের কর্মকাণ্ড করেছেন? ইসলামের কর্মকাণ্ড যদি আপনি করে না থাকেন, তাহলে আপনি কি করে আশা করতে পারেন যে আপনি হাসরের দিনে বলবেন যে, এবং আপনি কবরে সওয়াল জবাবের সময় মুনকার নেকিরকে বলবেন যে আমার ধর্ম ইসলাম। আপনি ইসলামের কোনো কিছু মানলেন না, অতএব আপনি বলতেও পারবেন না। দুনিয়াতে ধরেন আপনি কোনো নেতার সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে ওই নেতার পরিচয় আপনি দিতে পারবেন। আপদ বিপদ মুহূর্তে যে কোনো সময় আপনার নেতার পরিচয় দিতে পারবেন যে অমুক বড় নেতা আমার সাথে সম্পর্ক ভালো। আপনার যদি সম্পর্ক না থাকে, সেই ক্ষেত্রে কি আপনি কোথাও এই পরিচয় দিতে পারবেন? তার উদাহরণ কি কোথাও আপনি টানতে পারবেন? পারবেন না। এরকমই আপনি যদি ইসলাম মানেই না যান, ইসলাম যদি পালন করলেন না, তাহলে আপনি ওই দিন কি করে আপনি বলবেন যে আমার ধর্ম ইসলাম? আপনার মুখে আসবে না। বাস্তবতা এটাই। এবং আপনাকে যখন বলা হবে নাবিউকা, আপনার তোমার নবী কে ছিল, আপনি কি বলতে পারবেন অন্য নবীর কথা? না, কারণ আমাদের নবী শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি আমাদের নবী এবং আমাদের রাসূল। তাই তার যদি আপনি তার পরীক্ষায় যদি উত্তীর্ণ না হতে পারেন, তার জন্য যদি আপনি কিছু না করতে পারেন, তাহলে আপনি কিভাবে দাবি করতে পারেন যে আমি আমার নবী, শেষ নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কারণ আপনি তার প্রতি কি দায়িত্ব পালন করেছেন? কারণ আল্লাহ আপনাকে বলেছে, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে দুনিয়ার মানুষ, আল্লাহ নিজেই বলেছে, হে দুনিয়ার মানুষ, আমি এবং আমার ফেরেশতা সহ আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম পড়ি, তোমরাও আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম পড়ো। আপনি দিনে কয়বার দরুদ পড়েন, রাসূলের প্রতি কয়বার সালাম করেন, আপনি নিজেই একটু কল্পনা করেন। কারণ আপনি রাসূলের প্রতি বেশি বেশি ভালোবাসা দেখালেন না এবং রাসূলের আনুগত্য করলেন না, আপনি পরকালে কিভাবে বলতে পারবেন যে শেষ নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি আমার নবী ছিলেন? কারণ আপনি তো তার কাজকর্মই করলেন না। তাই তার কাজকর্ম যদি আপনি না করেন তাহলে আপনার কী লাভ হলো? আপনার তো কোনো লাভ হলো না। আপনি সেই দিন তার কবরে আপনি তার পরিচয় দিতে পারবেন না। আপনি যদি তার পরিচয় দিতে না পারেন তাহলে আপনার কোনো কিছুই হবে না। তাই আপনি নিশ্চিন্তে আপনি দুনিয়াতে যদি কাজ করে যান, পরকালের জন্য কিছু করে যান, তাহলে সেটা আপনার পরকালে আপনার কাজে দেবে। দুনিয়াবি চিন্তা আপনার পরকালকে গাফেল করে রাখবে, পরকাল থেকে আপনাকে সরিয়ে রাখবে। তাই পরকালের চিন্তা আপনার দুনিয়ার থেকে যদি না করেন, দুনিয়ায় হচ্ছে আপনার পরকালের সুযোগের জায়গা, এবং আল্লাহ পাঠাচ্ছে আপনাকে এই কারণেই যে দুনিয়ার থেকে আপনি পরকালের জন্য জোগাড় করে যাবেন, পরীক্ষার প্রস্তুতি এবং পরীক্ষা দিয়ে যাবেন দুনিয়াতে, তার ফলাফল আপনি পরকালে পাবেন। এই জন্য আপনাকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছে। তাই আপনি যদি দুনিয়াতে ফেল করে যান, এই দোষ কাউকে দিতে পারবেন না। কারণ আল্লাহ কোরআন সৃষ্টি করে কোরআন দিয়েছে আমাদেরকে বোঝার জন্য, আমাদেরকে চলার জন্য, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আমাদেরকে যে পথ দেখিয়েছেন, এই পথে আমাদেরকে চলতে হবে, এই পথে আমাদেরকে ধাবিত হতে হবে। তাই আপনি যদি তা না হন তাহলে তো দোষটা কারোই হবে না, সম্পূর্ণ দোষ আপনার মনে করতে হবে। তাই আপনি নিশ্চিন্তে পরকালের জন্য যা করবেন এটাই আপনার কাজে আসবে, এটাই আপনার উপকারে আসবে, নইলে আপনার কোনো কিছু কাজেও আসবে না, উপকারেও আসবে না। তাই আপনি নিশ্চিত থাকেন যে পরকালের জন্য যেটুকু আপনি করে যাবেন এটুকুই আপনি পরকালে সামনে পাবেন। এবং পরকালে সমস্ত কিছু দুনিয়াতেই পাওয়া যায়, পরকালে আপনি পাবেন না, এটাই বাস্তবতা। পরকালে আপনার কিচ্ছু পাওয়ার নাই, কিচ্ছু চাওয়ার নাই। আপনি দুনিয়ার থেকে যদি কিছু করে যান তাহলে সেই ক্ষেত্রে আপনি পরকালের জন্য কিছু করে নিতে পারবেন এবং সেটা দুনিয়া ছাড়া আপনার কোনো সময় চিন্তা করবেন না যে দুনিয়া ছাড়া আপনি পরকালের জন্য কোনো কিছু পাবেন। দুনিয়াটাই আপনার আসল, দুনিয়াতেই আপনার সব কিছু, দুনিয়ার থেকেই আপনার সমস্ত কিছু সংগ্রহ করে পরকালে যেতে হবে। আসল জায়গাটা আপনার পরকাল, যেখানে আপনার আজীবন থাকতে হবে, সেখানে আপনার আর মৃত্যু হবে না। তাই পরকালটাই আপনার জন্য একদম আসল কাল। কারণ দুনিয়াতে আল্লাহ যখন মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ যখন মানুষ সৃষ্টি করার জন্য কল্পনা করেছেন এবং যখন মানুষ সৃষ্টি করেছেন এবং মানুষ সৃষ্টি করবেন এইরকম কল্পনা যখন আল্লাহ করেছেন, তখন মানুষের রুহু প্রথম সৃষ্টি করে রেখেছেন। সমস্ত রুহুগুলো একদিনে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন এবং সেখান থেকে আপনাকে নিয়মিতভাবে দুনিয়াতে রুহু প্রেরণ করতেছেন এবং দুনিয়াতে যে রুহুগুলো আসতেছে, এই রুহুগুলো আসার আর সৃষ্টি করার পর হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন এবং সৃষ্টি করে তার মধ্যে যখন রুহু দিলেন, রুহু দেওয়ার পর রুহু কিন্তু প্রথমে বাইরে হয়ে আসলো এবং বলল, আল্লাহ আমি এর মধ্যে থাকতে পারছি না, কারণ এর মধ্যে খুব অন্ধকার। রুহু প্রথমে বাইরে আসলো, পরে আবার আল্লাহ হুকুম দিল, আবার রুহু তার মধ্যে প্রবেশ করলো এবং প্রবেশ করার পর আবার বাইরে আসলো। তৃতীয়বার আল্লাহ আবার হুকুম দিল এবং বলল, হে রুহু, তুমি আদমের দেহে ঢোকার পর যখন জাগ্রত হওয়া, যখন চোখ মেলাবা, সর্বপ্রথম আমার আরশ মালার দিকে তাকায়ও। তখন এই আদমের মধ্যে রুহু ফুৎকার করে দেওয়ার পর তখন আর আদম যখন চোখ মেলালো এবং যখন তার জাগ্রত হলো, তখন সর্বপ্রথম আরশ মালার দিকে তাকালো এবং সেখানে পড়ে নিল, লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এটা যখন পড়লো, এটা পড়ার সঙ্গে সঙ্গে তখন আদম আলাইহিস সালামের দেহের মধ্যে আলো এসে গেল, ঝাঁত করে একবারে নূরে নূরে পরিপূর্ণ হয়ে গেল। তখন রুহু বলল, আল্লাহ এখন আর আমার বাড়ানোর প্রয়োজন নাই, কারণ এই দেহের মধ্যে এখন পূর্ণাঙ্গ আলো, আমি আর বাড়াতে চাই না, এখানে এখন শান্তির জায়গা আমি পেয়েছি। তখন আর রুহু বাড়ালো না। কিন্তু যখন আদম আলাইহিস সালাম উঠে বসলেন, তখন আল্লাহ রহমতের হাত বোলালেন আদমের পৃষ্ঠদেশে এবং আদমের যতগুলো রুহু সৃষ্টি করে রাখছিলেন আল্লাহ, সমস্ত রুহুগুলো আদমের শরীর থেকে মাটিতে ঝরে পড়লেন এবং মাটিতে নেমে গেলেন। নামার পরে ওই দিন সমস্ত রুহুগুলো কাতার বন্দি করে আল্লাহ ওই দিন ওয়াদা নিয়েছে যে তোমরা দুনিয়াতে, তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হবে, তোমরা দুনিয়ায় যাওয়ার পর কি করবে। ওই দিন কিন্তু সবাই আপনারা কথা দিয়ে আসছেন, সমস্ত রুহুগুলো আল্লাহকে কথা দিয়েছে যে আল্লাহ, আমরা দুনিয়াতে যাওয়ার পর আপনার পায়রবি করব, আপনারই গোলামি করব এবং আপনার সব কর্মকাণ্ডে আমরা লিপ্ত থাকব, আপনার কথার বাইরে আমরা যাব না। কিন্তু আমরা দুনিয়াতে আসার পর সমস্ত ভিন্ন চিত্র, কারণ আমরা আল্লাহর কথার মধ্যে থাকি না এবং আল্লাহর কথার বাইরে চলাফেরা করি। আল্লাহ যেটা বলেছেন আমরা তার ধারে কাছে যাই না, আল্লাহর আদেশ নিষেধ আমরা মানে চলি না। তাহলে আল্লাহ কি করবেন? কারণ আল্লাহ ওই জন্যে আপনাকে পরীক্ষার জন্যেই দুনিয়াতে প্রেরণ করেছেন। যদি আপনাকে পরীক্ষা না করা লাগতো তাহলে তো আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠানোর প্রশ্নই ছিল না। কারণ দুনিয়াতে একটাই কারণে পাঠাচ্ছে যে আপনি দুনিয়ার থেকে ভালো মন্দ আপনাকে জ্ঞান দেওয়া হয়েছে, আপনাকে যে ভালো মন্দ জ্ঞান দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে সেটাই বিচার, সেই বিচার বুদ্ধির ওপরে আপনি চলাফেরা করবেন। এবং আপনার শয়তান আপনার পিছে লাগিয়ে আছে, আপনি যদি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, আপনি পরিষ্কারভাবে জানেন যে শয়তান মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য চেষ্টা করছে এবং জাহান্নামে নিয়ে যাবে। তাই আপনি শয়তানের ওয়াসওয়াসায় থেকে সরে থাকার চেষ্টা করবেন, কারণ শয়তান আপনাকে জাহান্নামে নেবেই। এই কারণে আপনি শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনার জ্ঞান বুদ্ধি মেধা খাটিয়ে আপনি চলবেন, আল্লাহর রাস্তায় চলবেন, আল্লাহর কথা মানবেন, আল্লাহর আদেশ নিষেধ মানে চলবেন। কারণ শয়তানের ওয়াসওয়াসায় যদি থাকেন তাহলে আপনার জন্য ওই যে ফেল করে যাবেন, পরকালে তার প্রায়শ্চিত্ত আপনাকে অবশ্যই করতে হবে। পরকালে আপনাকে বিন্দু পরিমাণ আল্লাহ কোনো ছাড় দেবে না। ছাড় আপনি আল্লাহর কাছ থেকে দুনিয়াতেই পাবেন, ক্ষমা পেলেও দুনিয়াতেই পাবেন। আল্লাহর কাছে তওবা বললে আপনি যত বড় গুনাহ করে থাকেন আল্লাহ কিন্তু ক্ষমা করবে। আল্লাহ দুনিয়াতে আপনাকে ক্ষমা করবে, কারণ আল্লাহ মানুষকে খুব ভালোবাসেন। তাই আল্লাহ চান যে কোনো মানুষ জাহান্নামে না যাক, এই জন্যেই আল্লাহ তওবার দরজা খোলা রাখছে। আপনার সামনে যেদিন আজরাইল হাজির হয়ে যাবে ওই দিন আপনার তওবার দরজা বন্ধ হয়ে যাবে। কারণ আপনার সামনে তো মানে যখনই আজরাইল দণ্ডায়মান হবে তারপরে আপনার আর তওবা কালেমা যেটাই পড়েন কোনো কাজে আসবে না, আপনার তওবার দরজা বন্ধ হবে। কারণ তখন আর আপনি ক্ষমার যোগ্য থাকবেন না, আপনাকে আর কোনো ক্ষমা করা হবে না। তাই নিশ্চিত থাকেন, আপনি আসুন পরকালমুখী হন এবং পরকালের চিন্তা দুনিয়ার থেকে করুন। আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। সবার জন্য সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের জন্য আমি আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।